মৎস্য অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, all job news BD YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। এই নিয়োগে আপনারা শুধুমাত্র আপনার শিক্ষাগত যোগ্যতা যদি অষ্টম পাস, এসএসসি ও এইচএসসি হয়ে থাকে তাহলে আপনি এই নিয়োগে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি ৯ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়, মানে আজই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। মৎস্য অধিদপ্তর প্রশাসন ২ শাখা, মৎস্য ভবন, ঢাকা। নিচে তাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। এখানে বেশ কয়েকটি পদ রয়েছে। এই পদগুলোতে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগবে এবং কোন পদে কীরকম শূন্য পদ রয়েছে তা আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব এবং আবেদনের শেষ তারিখ কবে এবং বয়স কীরকম হতে হবে আপনাদের এবং এছাড়া অন্যান্য যে শর্তগুলো আপনাদের জানা প্রয়োজন এই বিষয়গুলো আজকে এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। এখানে সব শেষের পদটি হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক এখানে হচ্ছে গ্রেড ২০ এবং এই পদে শূন্য পদ রয়েছে ১২৬টি। এই পদে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক পদে আপনারা আপনার শিক্ষাগত যোগ্যতা যদি এসএসসি পাস হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এর পরের পদটি হচ্ছে ডেক হ্যান্ড উচ্চ স্কেল, এখানে গ্রেড ১৬, পদসংখ্যা রয়েছে ৬টি এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে ইনল্যান্ড মাস্টার বিষয় দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিটেন্সি প্রাপ্ত, সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের পদটা হচ্ছে ক্যাশিয়ার, গ্রেড ১৬, পদসংখ্যা রয়েছে ৪টি এবং এই পদে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মানে হচ্ছে এখানে আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email ও ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। এর পরে পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬। এই পদে শূন্য পদ রয়েছে ১৩৫টি। এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পূর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি থাকতে হবে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ।
এর পরের পদটি হচ্ছে গাড়ি চালক, পদসংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পদে আপনি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং ২ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক প্রদত্ত গাড়ি চালানোর ভারী বা হালকা বৈধ লাইসেন্স। এর পরে পড়তে হচ্ছে ভান্ডার রক্ষক, গ্রেড ১৬, পদসংখ্যা ২টি এবং এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি ভান্ডার রক্ষক পদে আবেদন করতে পারবেন। এর পরে পড়তে হচ্ছে হ্যাচারি সহকারী। হ্যাচারি সহকারী গ্রেড ১৬, পদসংখ্যা রয়েছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান বিষয়সহ বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড হতে মৎস্য বিষয় ডিপ্লোমা থাকলে আপনি হ্যাচারি সহকারী পদে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই নিয়োগে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এবং ১ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখে সকল পদের প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের পূর্বানুমতি ক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্ম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি বা ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদে যেভাবে লিখিত আছে ওই একইভাবে অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা কেবলমাত্র মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সুযোগ পাবেন। চাকরির আবেদন ফর্মে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবে না। মৌখিক, লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রার্থীকে প্রদান করা হবে না। পরীক্ষার সময় মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস বহন বা ব্যবহার করা যাবে না। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ dof.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এই নিয়োগে আপনার শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এই নিয়োগের অনলাইনে আবেদন শুরু হবে ১৮ ফেব্রুয়ারি ২০২৬ সকাল ১০টা এবং অনলাইনে আবেদন শেষ হবে ১৫ মার্চ ২০২৬ খ্রিস্টাব্দ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় হতে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে এসএমএস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী চাকরির সম্পর্কে কোনো ভিডিও আপলোড করা হলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।